আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে কয়টা জবাই করছেন গরু?
আজকে আপাতত দুইটা আনছি কইরা, কিলখানায় আছে, জমা হইতে আছে।
আপনি দেখি মিরপুরে সবচেয়ে কম দামে দিলেন ছয়শো টাকা।
ইনশাআল্লাহ সবচেয়ে কম দামে দিছি, আগের থেকেই দিতে আছি। আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে শাখা, ওখানে আপনার ছয়শো বিশ টাকা। কিন্তু আমার কথা ছিল, ভাইয়াদের সাথে আমি ওয়াদা করছিলাম যে ডিসেম্বর মাসের এক থেকে দুই তারিখের মধ্যে ইনশাআল্লাহ ছয়শো টাকা করে কেজি মাংস খাওয়াবো। আমি আমার কথা রাখছি। এক তারিখে কিন্তু দোকান উদ্বোধন করছি, ঠিক আছে। উদ্বোধন করার পরে আল্লাহর রহমতে ভালো বেচা কিনি। আজকে হলো আপনার গিয়া পাঁচ তারিখ। আশা করি ইনশাআল্লাহ যতদিন মানে আমাদের শক্তি থাকে আর কি, বল থাকে, ততদিন কাস্টমারকে ইনশাআল্লাহ কমে খাওয়াবার চেষ্টা করব। আর আমাদের এখানের গরুর মান আর গরুর যে কালার, গরুর যে ইয়ে আছে, এটা সবাই মনে করেন জানে, সবাই দেখে নেয়। মানুষ অনেকে অনেক কিছু বলে, আর আমাদেরকে ওইগুলা শোনার দরকার নাই। কথা হলো যে একটা সিন্ডিকেট তৈরি করলে তো লাভ হবে না, পাবলিককে খাওয়াইতে হবে, পাবলিকের মন জয় করতে হবে। পাবলিকের মন জয় করতে হলে আমাকে কম দামে খাওয়াইতে হবে, পাবলিককে খাইতে হইব। যারা গরিব মানুষ মাংস খাইতে আগে পারতো না, চিন্তা করতো এক কেজি গোশ কিনলে এক হাজার টাকা খরচ, আটশো টাকায় গোশ কিনবো, দুশো টাকা ময় মশলা লাগবে। তা আমরা চিন্তা করলাম যে আমরা যে দুটা গরু তিনটা গরু বেচে যে লাভ করি, আল্লাহর রহমতে আমি দশটা গরু বেচে সেই লাভ করব, কিন্তু পাবলিককে কম দামে খাওয়াবো। অনেকে আছে যে দুইটা গরু একটা গরু কাটার পর ওই সাতশো আশি টাকা সাতশো পঞ্চাশ টাকা বেচে। তো ওরা এক গরুতেই মনে করে যে সব কিছু কামাই করে নিব। তাহলে এক গরুতে করলে পাবলিক খাইতে পারবো না। জনগণ যারা গরিব মানুষ, যারা নিম্ন নর্মাল ফ্যামিলির লোক, তারা মনে করেন নিতে পারবে না। তা আমাদের এটা আশা ছিল যে আমরা জনগণের কিছু কম দামে খাওয়াইতে পারি, ভালো জিনিস খাওয়াইতে পারি, সেই চেষ্টা করছিলাম। আল্লাহর রহমতে আল্লাহ বলছে তুমি চেষ্টা করো, দেওয়ার মালিক আমি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি। আমাদের যে গরিবের বন্ধু জামাল ভাই আছে, উনি মনে করেন অনেক পরিশ্রম করতে আছে, ওনার চোখে ঘুম নাই, হ্যাঁ রাত্রে ঘুম নাই, সকালে ঠিক মতন খাওয়া দাওয়া নাই। বিভিন্ন হাট ঘোরা ঘুরে আমরা গরু কিনি, যেহেতু এখানে গরু কিনতে গেলে অনেক দাম, এই দামে আমরা খাওয়াইতে পারবো না। এই কারণে আমরা নগদ টাকা দিয়া বাইরের হাট দিয়া গরু কিনি। মনে করেন জামাল ভাই দিন রাত গরু কিনে আমাদেরকে পূরণ করে, আমরা ওনাদের সাথে ওনার সহযোগিতা করে আমরাও পাবলিককে খাওয়াবার জন্য সকাল ছয়টার থেকে রাত এগারোটা বারোটা পর্যন্ত আমরা আছি। যতক্ষণ পাবলিক আছে আমরা ইনশাল্লাহ আছি।
তা আশা করি যে আপনাদের মাধ্যমেও অনেক কাস্টমার আইছে, আপনাদের মাধ্যমে অনেক লোক বলছে যে না আমরা অমুক জায়গায় অমুক ইয়েতে দেখলাম। তা কথা হচ্ছে আপনারা একটু সহযোগিতা করবেন আমাদেরকে প্রচারের জন্য, আর আমরা ইনশাল্লাহ চেষ্টা করব জনগণকে কম খাওয়াবার জন্য, ঠিক আছে। আর সামনে আরেকটা অফার আছে, দেখি এটার ব্যাপারে কথাবার্তা চলতে আছে। যেহেতু আমি যে দুটা ওয়াদা করছিলাম, এই দুটা ওয়াদাতে একটা ওয়াদা পূরণ করছি, আর একটা ওয়াদা রয়েছে পাবলিকের কাছে, এটা আমি এই কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ এটাও শেষ করে দিব। যে প্রতি মানে ওই সপ্তাহে একদিন আমরা পাঁচশো টাকা করে কেজি খাওয়াবো যারা গরিব মানুষ তাদের জন্য।
প্রতি সপ্তাহে একদিন পাঁচশো টাকা গরুর মাংস, পনেরো দিনে
প্রতি সপ্তাহে হোক বা পনেরো দিনে হোক বা এক মাস, যে মানে যেভাবে আমরা এই পাবো আমরা সেভাবে ইনশাল্লাহ খাওয়াবার চেষ্টা করবো।
সুযোগ বুঝে একদিন চেষ্টা করে।
হ্যাঁ, একদিন চেষ্টা করব। এতে গরিব থেকে গরিব মানুষ, যারা রিক্সা চালক আছে, ভ্যান চালক আছে, এরাও চিন্তা ভাবনা করে। এখন কিন্তু রিক্সা চালকরাও আইসা বলে ভাই আধা কেজি গোশ দেন, তারা খুশি খুশি আসে, আধা কেজি গোশ তিনশো টাকা। তারপরে মনে করেন আমাদের গোশের মান, গোশের ইটা আপনারা দেখতে পারেন, মানুষ অনেকে বলে অনেক কিছু, এটা ওইটা হ্যান ত্যান, ঠিক আছে। দেখেন যে গোশটার অবস্থা কীরকম, এখন জবা করে আনছি বিদায়, একটু পরে শুকায় কাঠ হয়ে যাব। মানুষরা অনেকে বলে দোকানদাররা যে ভাই ওরা গোশের ভিতরে এটা করে বেচে ওইটা করে বেচে। আপনারা সামনে আসেন একটু দেখেন, আমাদের এখানে কাস্টমাররা আছে, ইয়েরা আছে, আপনারা দেখেন মানুষে অনেক কিছু বলে যে এটা আছে ওইটা আছে, এটা চাপ দেওয়া দেখেন, চাপ দেওয়া দেখেন, এটা কাপড় দেওয়া মেলা দেখেন, এটার ভিতরে কোনো পানি আছে কিনা, কোনো কিছু আছে কিনা।
কাস্টমাররা পিস পছন্দ করে নিতে পারে তো?
কাস্টমার যদি যে পিস পছন্দ করবে সে পিস দিব। এবং কাস্টমারদের আরেকটু ছাড় আছে যে তাদের কাস্টমার থেকে আমরা আছি, আমাদের থেকে কিন্তু কাস্টমার না, কাস্টমাররা না আসলে আমরা বেচতে পারবো না। তো কাস্টমারদের জন্য ছাড় আছে কি, হয়তো অনেকে বলে ভাই আমি চর্বি খাই না, আমাকে বাদ দিয়ে দেন, ইনশাআল্লাহ তার কথা আমরা ওনাদের কথা রাখি, আমার লস হলেও আমি চর্বি ফালাইয়া দিই। এবং যেই গোশ যার পছন্দ যেরকম সেরকম নিতে পারে। অনেক লোক আছে শরম করে যে বলেন যে ভাই দুশো টাকার গোশ চামু দিব কি দিব না, না এসব চিন্তা ভাবনা ছেড়ে দেন, আপনারা নিশ্চিন্তায় আসবেন। যদি কোনো গরিব মানুষ আছে একশো টাকার গোশ যদি চায়, ইনশাল্লাহ আমি একশো টাকার গোশ দিব, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।